লক্ষ কোটি টাকা, সেগুলো কমিউনিস্ট কতটা শূন্য লাগে সেটাও অনেক মানুষ লিখতে পারবে না কমিউনিস্টের বন্ধুরা বন্ধুরা সেই কাজ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী করেছে। তাহলে কৃষক ক্ষেত মজুরের জন্য বলেছে, কিন্তু কোনো কিছু করেনি। আমাদের সরকার আসার পর আমরা করেছি ত্রিপুরাতে বড় মাত্রায় রাবার সেক্টর রয়েছে, রাবার চাষিদের জন্য স্কিম নিয়ে আসা, স্মোক হাউস নির্মাণ করা, তাদের জন্য এগারোশো কোটি টাকার প্যাকেজ নিয়ে আসা, এই সবগুলো কাজ ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর ত্রিপুরাতে করেছে, কমিউনিস্টের সরকার করেনি ক্ষেত মজুরের জন্য মেরে মিত্র। তাহলে মহিলাদের জন্য হলো, যুবাদের জন্য হলো, কৃষকদের জন্য হলো, আর বুজুর্গজনের জন্য এই রাজ্যে কমিউনিস্টরা বলতো আমরা তেত্রিশটা স্কিম দিয়েছি, মানুষকে ডাইরেক্ট বেনিফিট দিচ্ছি, পাঁচশো সাতশো টাকা করে ভাতা দিচ্ছি, আমাদের মতো ভাতা ভারতবর্ষের কোনো স্টেটে দেয় না। ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর এই বুজুর্গজনের জন্য এই ওল্ড পেনশন যেটা পাঁচশো সাতশো টাকা করেছিল, ইলেকশনের আগে আমরা বলেছিলাম সত্তাতে আসবো দুই হাজার টাকা করে দেব। দু হাজার তেইশের নির্বাচনের আগে এই সরকার সবাইকে দুই হাজার টাকা করে ভাতা দেওয়ার ব্যবস্থা করেছে, ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। তার মানে বুজুর্গদের জন্য আমরা করেছি ওল্ড এজ পেনশনকে দুই হাজার টাকা করে নিয়ে গেছে মেরে মিত্র। তাহলে বুজুর্গজনের জন্য করলাম, মহিলার জন্য হয়েছে, কৃষকদের জন্য হয়েছে, যুবাদের জন্য রয়েছে, যারা সাংবাদিক বন্ধু আছে তাদের জন্য করেছি, তাদের জন্য পেনশনের ব্যবস্থা, যারা স্থায়ী সাংবাদিক আছে তাদের পেনশনের ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। তাদের চিকিৎসার জন্য স্কিম ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। তাদের বহু স্কিম আমরা এই রাজ্যে তৈরি করে সাংবাদিক বন্ধুদের যাতে উপকার করা যায় সেই দিশাতে কাজ করেছে এই সরকার বন্ধুরা। আর সরকারি কর্মচারী, এই কমিউনিস্টরা সবচেয়ে বেশি কর্মচারী ইউনিয়ন করে বেড়ায়। সরকারি কর্মচারীর জন্য কি করেছে? এই রাজ্যে যখন আমরা সরকার তৈরি করেছিলাম তখন এই রাজ্যে শুধু fourth pay commission লাগু ছিল। আমরা আসার পর seven pay scale লাগু করেছি এবং এই পর্যন্ত twenty five percent D A বিনা আন্দোলনে দেওয়ার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে করেছে। ম্যাডাম মিত্র, তাহলে আমার বড়জলার সুধী নাগরিক বৃন্দদেরকে বলছি, এখন লোকসভা ইলেকশন এসছে, যখন কোনো ইলেকশন আসবে কমিউনিস্টের একটাই ভাওতাবাজি, এসে উল্টা সিধা কথা বলবে। আমি আপনাদেরকে নিবেদন করব যে সমাজের যে কাজগুলো এরা করেছে, যে যেই ইউনিয়নগুলি করেছে, যেই যেই পার্টির উইং বানিয়েছে, এদেরকে জিজ্ঞাসা করা পঁয়ত্রিশ বছরে আপনারা করতে পারেননি, মাত্র ছয় বছরে বিজেপি সরকার মহিলাদের জন্য করেছে, যুবাদের জন্য করেছে, যারা ওল্ড এজ আছে তাদের জন্য করেছে, সাংবাদিকদের জন্য করেছে, সরকারি কর্মচারীদের জন্য করেছে, শ্রমিকদের জন্য করেছে। তাহলে বাদ পড়লো কি?
বাদ কে পড়লো? এই সরকার মানুষের জন্য কাজ করতে জানে, কারণ কি সরকার নরেন্দ্র ভাই মোদীর দিশা নির্দেশে চলার সরকার মেরে মিত্র। তাই আমি এখানে ভারতীয় জনতা পার্টির যত কার্যকর্তা আছে তাদের প্রতি করজোরে নিবেদন। মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় পরিষদের বৈঠকে বলেছে যে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা ত্রিপুরা রাজ্যে হোক, ভারতবর্ষের যে কোনো প্রান্তে হোক, প্রত্যেকের বাড়িতে যাবে আর ভোট চাওয়ার সময় একবার বলবেন যে নরেন্দ্র ভাই মোদী আপনাকে প্রণাম জানিয়েছে, আপনাকে নমস্কার জানিয়েছে। বেনিফিশিয়ারির কাছে আমরা যাব, যাদেরকে ঘর দিয়েছি, যাদেরকে আমরা শৌচালয় দিয়েছি, রাস্তাঘাট তৈরি করেছি, বিদ্যুতের কানেকশন দেওয়া হয়েছে, পাঁচ লাখ টাকার হেলথ ইন্স্যুরেন্স করে দেওয়া হয়েছে, করোনার টিকাকরণ করা হয়েছে, জীবনদান করা হয়েছে, বহু স্কিম আছে। আমি যদি জল জীবন মিশন থেকে সবগুলো বলতে থাকি, বহু স্কিম আছে নরেন্দ্র মোদীর, সেই স্কিমে আমি যাব না। কিন্তু আমি এটা বলবো, ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তাকে প্রত্যেকে বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে কংগ্রেস হোক, সিপিএম হোক, আমাদের পার্টি হোক, যে কোনো পার্টির হোক, বাড়িতে যাওয়া আর করজোরে নিবেদন করা যে মাননীয় প্রধানমন্ত্রী যে আপনাদেরকে প্রণাম জানিয়েছেন।